আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Nihongo Gakkou YouTube channel এবং জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের প্রশিক্ষক ও চেয়ারম্যান। আপনাদেরকে জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের পক্ষ থেকে সুস্বাগতম জানাই। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করব, এই জন্যই ভিডিওতে আসা। সেটা হচ্ছে জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের রাজশাহী ব্রাঞ্চ ইতিপূর্বেই আপনারা জেনেছেন, এটা আমরা শুরু করব খুব শীঘ্রই এবং সেই ডেটটা আজকে এখানে জানিয়ে দেব। সেটা হচ্ছে ডিসেম্বরের 15 তারিখ থেকে, ঠিক আছে? ডিসেম্বরের 15 তারিখ থেকে ক্লাস শুরু হবে। এর আগে হচ্ছে আমি ইনশাআল্লাহ রাজশাহীতে আসবো, আপনাদের সাথে কথাবার্তা বলবো, আপনাদের সবার সাথে দেখা করবো, জাপান সম্পর্কিত বিভিন্ন বিষয় আপনাদেরকে জানাবো। যার যত প্রশ্ন আছে জাপান সম্পর্কিত, জাপানিজ ভাষা সম্পর্কিত যত প্রশ্ন আছে করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? খুব শীঘ্রই ইনশাআল্লাহ রাজশাহীতে আসতেছি, আপনাদের সাথে দেখা হবে। তো আমাদের রাজশাহী ব্রাঞ্চে খুবই দক্ষ একজন প্রশিক্ষক দ্বারা আপনাদেরকে জাপানিজ ভাষা শেখানো হবে। তার হচ্ছে N2 level পড়াশোনা চলছে, হ্যাঁ, খুবই একজন দক্ষ, জাপানিজ ভাষার ক্ষেত্রে গভীরতা আছে যার, সেই ভাই। আমিও ইনশাআল্লাহ আপনাদেরকে বিভিন্নভাবে সাহায্য করব। আপনারা যে কোনো বিষয় না বুঝলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনাদের জন্য রাখবো ইনশাআল্লাহ। তো আমাদের N5 4 course খুব দক্ষতার সাথে ওইখানে পরিচালনা করা হবে। আমাদের যে টিচার সে হচ্ছে N2 level পড়াশোনা করছেন, N3 তার শেষ হয়ে গেছে, N5 থেকে N3 পর্যন্ত N2 level করছে, খুব শীঘ্রই N2ও শেষ হয়ে যাবে। তো অনেক বেশি সাপোর্ট দিব ইনশাআল্লাহ। এখানে বলা হচ্ছে আন্তরিকতার সাথে আমরা ক্লাস পরিচালনা করব। তো আপনারা যারা আমার ক্লাস করেছেন তারা দেখেছেন যে আমরা অনেক বেশি আন্তরিক, আমার টিচারও অনেক বেশি আন্তরিক, আমার প্রতিষ্ঠানেও আন্তরিকতার সাথেই সবাইকে সাপোর্ট দেওয়া হয়। jlpt পরীক্ষার আগে বিশেষ প্রস্তুতি ক্লাস থাকে, এটা আমরা প্রত্যেকবারই করি, সবসময় করি। টানা এক মাস jlpt প্রিপারেশন ক্লাস করাই, প্রশ্ন সমাধান করাই, প্রশ্নের প্যাটার্ন বুঝাই, বিভিন্ন ধারণা দেই, লিসেনিং প্র্যাকটিস করাই। প্রত্যেকটা লেভেলের জন্য আমরা হচ্ছে ভর্তি হলে বই ফ্রি দিয়ে থাকি, এটা থাকবে, কোনো সমস্যা নেই। জাপানিজ ভাষার লিসেনিং প্র্যাকটিস করাই, পর্যাপ্ত পরিমাণ কনভারসেশন প্র্যাকটিস করাই। তারপর নিয়মিত ক্লাস টেস্ট হয়, কুইজ টেস্ট হয়, মক টেস্ট হয়, এগুলো থাকে। jlpt নাট টেস্ট পরীক্ষার পূর্বে পর্যাপ্ত পরিমাণ মক টেস্ট প্র্যাকটিস করার সুযোগ থাকে। তারপর jlpt স্টাইল প্রশ্ন প্র্যাকটিস করার পর্যাপ্ত সুযোগ থাকে। কোর্স শেষে jlpt নাট ভিত্তিক পরীক্ষা, এগুলো রেজিস্ট্রেশনে সর্বোচ্চ সহযোগিতা করা, কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে jlpt নাট ভালোভাবে পাশ করবেন, জাপানিজ ভাষায় স্কিল করবেন, সে বিষয়ে আলোচনা থাকে, ঠিক আছে? এই আমাদের রাজশাহী ব্রাঞ্চ ইতিপূর্বে আমরা বলেছি, আপনাদেরকে জানিয়ে দিয়েছি, এটা হচ্ছে রাজশাহীর কলাবাগান রোড, রাজীব চত্বর, ঠিক আছে? হাউস নাম্বার হচ্ছে 49/2, মানে 49/2, 49/2, রাজীব চত্বর, কলাবাগান রোড, রাজশাহী। আমাদের রাজশাহী ব্রাঞ্চের নাম্বার হচ্ছে এই দুইটা, এই দুইটা হচ্ছে রাজশাহী ব্রাঞ্চের নাম্বার। হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে রাজশাহী ব্রাঞ্চে N5 এবং 4 এই দুইটা লেভেলের ক্লাস 15 তারিখ থেকে শুরু হবে। ভর্তি হয়ে ক্লাস করার সুযোগ গ্রহণ করতে পারেন। স্পেশালি যারা নাটোর, নওগাঁ, রাজশাহী, বগুড়া, রংপুর এদিকে আছেন, কুষ্টিয়া, তারা সবাই, পাবনা, তারা সবাই হচ্ছে রাজশাহী ব্রাঞ্চে আসতে পারবেন। ওইখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে, মানে আবাসিক ব্যবস্থা আছে। খুব অল্প টাকার মধ্যে থাকা খাওয়ার সুবিধা থাকবে ইনশাআল্লাহ। এই ঠিক আছে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে যোগাযোগ করতে পারেন, অথবা আমার নাম্বার যাদের কাছে আছে তারাও আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা কমেন্টস করলে আমি তাদেরকে রিপ্লাই দিব, ডিটেলস বিস্তারিত জানার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। তাহলে ভাইয়া ইনশাআল্লাহ রাজশাহী ব্রাঞ্চ 15 ডিসেম্বর থেকে ক্লাস শুরু হবে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন, ভিজিট করবেন, দেখবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের জন্য সর্বোচ্চ দিয়ে কিছু একটা করতে পারবো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মিনাসান মিতে করে আরিগাতো গোজাইমাস, কোকরো কারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।